এটার মধ্যে স্মল থেকে ডবল এক্সেল গেছেন। এই মালগুলো আমার এই যে এই জায়গায়, এগুলো সৌদিতে 2000 গেছে মাল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই কিছুক্ষণ আগেই এই মালটা ঢুকলো। এটা একটা ladies T shirt, ladies T shirt, এটা আছে 450 পিস।
ladies T shirt 450 পিস।
হ্যাঁ, এটা ladies T shirt, সাইজ হইলো স্মল থেকে 3XL পর্যন্ত।
size কত? সাইজ কয়টা?
এটা হইলো 3XL এর বডি, সবচেয়ে বড় বডি হইলো এটা।
কালার কয়টা হবে?
কালার একটা, এটা হলো কালার একটা।
একটা কালার। আচ্ছা
আর বেশ কিছু 6 পকেট প্যান্ট আছে, এরকম 6 পকেটের প্যান্ট আছে।
আচ্ছা, 6 পকেট। তো এটার মধ্যে সাইজ কালার কয়টা?
এই এটার মধ্যে 4 থেকে 14 পর্যন্ত কালার দুইটা।
কালার দুইটা, 4 থেকে 14 পর্যন্ত।
হ্যাঁ, 14।
এভারেজ রেট হবে
এটা এভারেজ রেট 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে অনেক ধরনের টি শার্ট আছে ওই জায়গায়, যেটা আমার কাছে নাই, এই জায়গায় অনেক ধরনের কালেকশন আছে টি শার্টের, মেন্সের টি শার্ট.
এটা তো ওভার সাইজ মনে হচ্ছে,
নো নো নো, এটা বাংলাদেশের 3XL মানে আমার থেকে একটু মোটা লোকটার হয়ে যাবে, আমার থেকে একটু স্বাস্থ্যবান লোকের হয়ে যাবে।
মানে মোটা স্বাস্থ্যবান লোকের। আচ্ছা
আর এনো একদম স্মল থেকে এনো ডবল এক্সেল পর্যন্ত মাল আছে। এটা যেমন এটা আমার গায়ে হয়ে যাবে, এটা আমার গায়ের।
আচ্ছা, জি।
তো এরকম অনেক মালই আছে। তারপর বেশ কিছু ট্রাউজার আছে ইনটেক, এটা হলো রেমি কটনের।
ট্রাউজার রেমি কটনের, এটা সাইজ কয়টা বস?
হ্যাঁ, এটা স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত।
আর রেট কত হবে?
এটা হলো 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, এটা 280 টাকা।
আচ্ছা,
এটা কালার আছে দুইটা, তিনটা কালার আছে মেবি, তিনটা কালার হবে এটা।
দুইটা কালার। আচ্ছা, তিনটা কি কি কালার আছে দেখি একটু আমরা এটার ভিতরে।
হ্যাঁ, কালার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এরকম কিছু কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ হবে না একটা সাইজ?
সাইজ আছে স্মল থেকে একদম ডবল এক্সেল পর্যন্ত। এই শার্ট গুলো আছে আমাদের এই যে কার্টুনের মধ্যে।
আচ্ছা, এই কার্টুনের ভিতরে না?
হ্যাঁ, এই কার্টুনের শার্ট আছে।
আচ্ছা
তারপরে আরো তো ওই প্যান্ট আছে দেখলেন, এই এগুলো প্যান্ট মনে হয় আমার ওই দোকান থেকে ডিসপ্লে করা হয়েছিল।
আচ্ছা,
এই প্যান্ট গুলো আছে, অনেক ধরনের প্যান্ট আছে।
জি,
তারপরে এই মালগুলো ডিসপ্লে করা হয়েছিল আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটার ভিতরে সাইজ কয়টা?
এটার মধ্যে স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত কালার অনেক।
এটা কালার গুলো একটু দেখি আমরা একটু পর্যায়ক্রমে দেখি একটু।
এই যে কালার গুলো এনো ফলো করেন, 8টা কালার আছে এটা এনো একদম 8টা কালার আছে, প্রতি বান্ডিলে 8টা করে কালার আছে।
এখানে 8টা কালার আছে না? আচ্ছা, তো পরবর্তীতে ওই কালারটা একটু ধরেন তো দেখি আমরা একটু। হ্যাঁ, নিচের কালারটা।
এই যে এই কালার,
আর এটার ভিতরে কি কি আছে? দুইটা, মানে কয়টা পকেট এটার ভিতরে?
এটার মধ্যে স্মল থেকে একটা ডবল এক্সেল পর্যন্ত আছে। এটার মধ্যে দুই সাইডে দুটো পকেট।
দুই সাইডে দুইটা পকেট না? আর সামনে কি জিপার আছে?
না, জিপার নেই, জিপার ছাড়া এগুলো এইভাবেই যায়।
আচ্ছা আচ্ছা
এটা গাম্বিয়া শিপমেন্ট করেছি 2300 পিসের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেটটা কত করে রাখতেছেন?
এটা ইউরোপে শিপমেন্ট গেছে। এটা হইলো 150 টাকা।
হ্যাঁ, এক।
এই যে জ্যাগিন্স আছে, এটা এটা সৌদি গেছে মাল, দুবাইতে সৌদিতে এই মাল শিপমেন্ট করছি।
আচ্ছা,
এগুলো এই যে এগুলো গেছে সৌদিতে, এগুলো সৌদিতে চলে গেছেন। এই মালগুলো আমার এই যে এই জায়গায়, এগুলো সৌদিতে 2000 গেছে মাল।
হ্যাঁ, 2000 গেছে না? এটার ভিতরে সাইজ কয়টা?
এটার মধ্যে আছে 6 থেকে 8, 16 পর্যন্ত, 6 থেকে 16 পর্যন্ত।
6 থেকে 16 পর্যন্ত না? তো কালার তো অনেক সুন্দর সুন্দর।
কালার অনেক কালার আছে, কালার এই যে 16 পর্যন্ত আছে, এই যে 16।
এটা কি রেট ডিফারেন্স হবে আগেরটার সাথে? এটা কি রেট ডিফারেন্স হবে?
রেট একে সেম রেট 170 টাকা।
সেম রেট, যে যেটা নিতে চায়।
হ্যাঁ, যেটি নিতেছে।
তো ওটা তো 160 টাকা বললেন।
হ্যাঁ, ওটা 60 টাকা বলছিলাম, ওই 60 টাকাই, পরে আর নামা যাবে না।
আচ্ছা আচ্ছা
এটা 70-75 টাকা বেশি মূলত।
আচ্ছা।
এই যে অনেক টাইস এরকম জ্যাগিন্স আছে, অনেক এই সমস্ত জ্যাগিন্স অনেক আছে, গুলো আছে, এই ফ্রক গুলো আছে, এই
তো আপনাদের এই লোকেশনটা কি একই হবে নাকি কোনটা?
একই। এটা হলো নাভানা সিএনজি, উত্তরা 9 নম্বর সেক্টর।
আচ্ছা, আপনাদের একটা নাম্বার বলে দেন যাতে কথা বলতে পারে দর্শক।
আমার নাম্বার 01670 2110 60।
জি জি 60। তো দর্শক কিন্তু এই নাম্বারে কথা বলে কিন্তু ওনারা কালেকশনগুলো সংগ্রহ করতে নিতে পারবেন।